আসসালামু আলাইকুম, বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। ইউনূস খালেদা জিয়া নন, শেখ হাসিনার পিঠে ছুরি মেরেছিলেন কে? ফাঁস হয়ে গেল চাঞ্চল্যকর চক্রান্ত। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। বাংলাদেশের রাজনীতি উত্তাল, গণমাধ্যমের প্রতিবেদন এবং সোশ্যাল মিডিয়ায় সামরিক অভ্যুত্থানের গুজবের মধ্যে এবার ভয়ঙ্কর রাজনৈতিক ঝড় তুলেছে একটি বই। বইটিতে দাবি করা হয়েছে যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিশ্বাসঘাতকতা করে ক্ষমতা থেকে উৎখাত করেছিলেন তারই আত্মীয় এবং বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, সিআইএ এর নির্দেশ। দীপ হালদার, জয়দীপ মজুমদার এবং শহীদুল হাসান খোকন রচিত এবং জাগারনট পাবলিশার্স দ্বারা প্রকাশিত ইনশাআল্লাহ Bangladesh the story of an unfinished revolution বইটিতে এমন দাবি করা হয়েছে। প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের উদ্ধৃতি দিয়ে বইটিতে দাবি করা হয়েছে যে শেখ হাসিনার অভ্যুত্থান ছিল একটি নিখুঁত সিআইএর পরিকল্পনা। বইটিতে আসাদুজ্জামানের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, আমরা বুঝতেও পারিনি যে সিআইএ ওয়াকারকে আটকে রেখেছে। এমনকি আমাদের গোয়েন্দা সংস্থাগুলিও বাংলাদেশের তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সতর্ক করতে ব্যর্থ হয়েছেন যে সেনা প্রধানই তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। তিনি আরও বলেছেন যে মূল হোতা মার্কিন স্বার্থ রক্ষার জন্যই দক্ষিণ এশিয়ায় শক্তিশালী নেতাদের মোদি, শি জিনপিং এবং হাসিনাকে দুর্বল করাই ছিল আমেরিকার লক্ষ্য। বইটিতে আরও একটি চমকপ্রদ দাবি করা হয়েছে যে এই ষড়যন্ত্রের পিছনে সেন্ট মার্টিন দ্বীপের ভূ রাজনৈতিক গুরুত্ব একটি প্রধান কারণ ছিল। এই দ্বীপটি মায়ানমার সীমান্তের কাছে বঙ্গোপসাগরে অবস্থিত এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। ক্ষমতা হারানোর আগে হাসিনা অভিযোগ করেছিলেন, আমি যদি এই দ্বীপটি মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেই তাহলে আমার সরকার টিকে থাকতে পারে, কিন্তু এটি দেশের সার্বভৌমত্বের সঙ্গে আপোষ করা হবে। অভিমন্যুর মতো আটকা পড়েছেন শেখ হাসিনা। বইটিতে অভিযোগ করা হয়েছে যে জেনারেল ওয়াকার হাসিনার বিরুদ্ধে উগ্রপন্থী সংগঠন এবং জামায়াতে ইসলামীর সঙ্গে জোট বেঁধেছিলেন। আসাদুজ্জামান বলেন, যেমন মহাভারতে অভিমন্যুকে তার নিজের লোকেরা ঘিরে ফেলে হত্যা করেছিল, ঠিক তেমনই ওয়াকার হাসিনাকে উৎখাত করার জন্য ইসলামী শক্তির সঙ্গে জোট গঠন করেছিল।
লেখকদের মতে, এই কথোপকথনটি দিল্লির একটি হোটেলে হয়েছিল, যেখানে আওয়ামী লীগ দুই প্রাক্তন সংসদ সদস্য উপস্থিত ছিলেন। বইটিতে আরও বলা হয়েছে যে ওয়াকারুজ্জামান 2024 সালের জুন মাসে সেনাপ্রধানের পদ গ্রহণ করেন এবং 5 আগস্ট হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেন। প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীর মতে, এটি ছিল জেনারেলের প্রথম গোপন মিশন। যিনি তাকে সেনাপ্রধান হিসেবে নিযুক্ত করেছিলেন, তাকে উৎখাত করাই ছিল জেনারেলের মূল লক্ষ্য। প্রসঙ্গত, বইটি এমন এক সময়ে প্রকাশিত যখন বাংলাদেশের সেনাবাহিনীর ভূমিকা নিয়ে ইতিমধ্যে তীব্র বিতর্ক চলছে। 11ই অক্টোবর গণমাধ্যমের খবরে বলা হয়েছে যে হাসিনার শাসনামলে বিরোধী দলীয় নেতাদের নিখোঁজের সঙ্গে জড়িত 15 জন কর্মকর্তাকে সেনাবাহিনী আটক করেছে। ক্রমবর্ধমান অসন্তোষ ওয়াকারকে সৌদি আরব সফর বাতিল করতে বাধ্য করে।